আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখি কলার থোর। থোর দিয়ে অনেক সব ভাজি খায়, অনেক কিছুই খায়, কিন্তু আমি কখনো এই থোরের ভাজি অথবা কিছুই খাইনি। তবে এটা অনেককে খেতে দেখেছি, কিভাবে এটা পরিষ্কার করে নেয় সেটাও দেখেছি। আর এটা দেখছেন যে সাদা সাদা, এটা হলো কলা গাছের ভিতরে চিকুন আঁশ, এটাও নাকি ভাজি করে খেতে খুব মজা। আমি তবে কখনোই খাইনি। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারপরে আসলাম দেখি কদবেল। তবে কদবেল আমি প্রচুর খেয়েছি, আমার নানি বাড়িতে কদবেলের গাছই আছে। কদবেলের ভর্তাটা আমার কাছে খুব মজা লাগে। আর এখান থেকে পাকা দেখে একটা কদবেল নিয়ে নিলাম ভর্তা তৈরি করার জন্য। কদবেলের ভর্তা আমার দুই ছেলেরও খুব প্রিয়, তারা খুব মজা করে খায়, টকটা তাদের পছন্দ অনেক। সাথে আমার বড় ছেলেটাকে নিয়ে আসছিলাম, সে দেখে এখানে বেলপুরি তৈরি হচ্ছে। সে বলল, আম্মু বেলপুরি খাবো। আমি বললাম চলো। আর এই ধরনের খাবার খেতে সে খুব পছন্দ করে। মামা কিভাবে বেলপুরি তৈরি করে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। ভাজা পুরির মধ্যে ডাল দিল, আর আপনার শসা কি মিলিয়ে যেন সালাদ দিল, আর এখানে টক পানি দিচ্ছে। বিট লবণ, ঝাল লবণ সব মিলিয়ে মামার যত মশলা আছে সব দিয়ে তৈরি করে বেলপুরি আমার ছেলের হাতে দিল। ছেলে পেয়ে তো মহা খুশি, সে খাচ্ছে আর বললে, আম্মু তুমি খাবে, আম্মু তুমি খাবে। আমি বললাম না বাবা তুমিই খাও। আর এই ধরনের খাবারগুলো আমার দোনোটা বাচ্চার খুব পছন্দ। আমি এই খাবারগুলো খুব কম দিই তাদের, বাহিরের খাবার খোলামেলা যেহেতু, আর এই কম দেওয়ার কারণে এই খাবারের প্রতি তাদের আকর্ষণ খুব বেশি। সে খুব আনন্দ আর মজা করে খাচ্ছে খাবারটা। শুধু আমার বড় ছেলেটাকে নিয়ে এসেছি, ছোট ছেলেটাকে আনিনি। ছোট ছেলেটা অবশ্য ভিডিও দেখলে তখন বললে, ভাইয়াকে কেন দিয়েছো, আমাকে দাও নেই কেন? সে আবার খেতে চাইবে, তাকে অবশ্য অন্যদিন এনে এগুলি খাইয়ে দিতে হবে। যাই হোক, খাওয়া দাওয়ার পর বড় ছেলেটাকে স্কুলে ঢুকিয়ে আমি চলে আসলাম বাসায়। কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য। বাহিরের থেকে এসে আমি সাথে সাথে কাজ করতে পারি না, পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি রেস্ট নিয়ে তারপরে কাজ করি। সব ধরনের মশলা দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন উপরে তেলগুলো ভেসে উঠেছে তখন আমি এর মধ্যে আগে থাকতে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সিমগুলো দিয়ে দিয়েছি। তার সাথে আমি আলু দিয়েছি। তারপরে আলু আর সিম আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। সাধারণত সিম কিন্তু শীতের সিজনে পাওয়া যায়, এবার মনে হয় একটু আগে আগে সিমগুলো চলে এসেছে বাজারে, কিন্তু খেতে কিন্তু তেমন একটা খারাপ লাগে না। আমি খাওয়ার পরে দেখলাম খুবই ভালো লাগছে আমার কাছে সিমগুলো। আর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, তরকারি যখন দামি থাকে তখনই কিন্তু সেই তরকারিটা খেতে ভালো লাগে, যখন সস্তা হয়ে যায় কেন যেন সেই তরকারিটা খেতে আর ভালো লাগে না। হয়তো খুব বেশি পাওয়া যায় তখন, সেই জন্য হয়তো খেতে খেতে অরুচি এসে পড়ে, সেটাও হতে পারে।
ঢাকনাটা উঠিয়ে আমি মাঝে মাঝে আবার তরকারিগুলো নেড়ে দিচ্ছি। আর কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা নির্ভর করে। যতটা ভালো করে কষাবেন তরকারিটা খেতে কিন্তু ততই মজা হবে। কষাতে কষাতে দেখিয়েছি আমার সিম আর আলু বেশি অর্ধেকই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, আর আমি এটা ঝোল তরকারি রান্না করব তাই বুঝে আমি এখানে পানি অ্যাড করে নিয়েছি। এবার আমার পানিটা ফুটে ওঠার পর আমি এখানে একটা টমেটো দিচ্ছি মিডিয়াম সাইজের। সিম আলুর তরকারির মধ্যে যদি টমেটো দেওয়া হয় কিন্তু তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, তাই না? আর আমি টমেটোগুলো এভাবে কেটে নিয়েছি। আর এই সিজনের টমেটোগুলো সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই আমি পানিটা ফুটে ওঠার সাথে সাথে টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো একেবারে গলে যাবে না, সিদ্ধ হবে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। আর আমি মাছগুলো আগে থাকতেই ভেজে রেখেছি। মাছগুলো দেওয়ার পর আমি দুই তিন মিনিট পরে মাছগুলোকে আবার উল্টিয়ে দিব। দেওয়ার পর আমি আর এখানে বেশিক্ষণ রান্না করব না। আপনারা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার তরকারির ফাইনাল লুকটা কেমন হয়েছে আপনাদের দেখাচ্ছি। আল্লাহ হাফেজ।